এই এতটি টাকা গুণ বোঝা দিন সেদিন তোমাকে ডাকি নিয়ে আসবো। তাই
প্রতিদিনের মতো আজও আমাদের এই চাঁচকৈড় বাজারে দেখতে পাচ্ছেন ইলিশ একবারে তরতাজা।
একবারে অরিজিনাল তরতাজা, অরিজিনাল
আর গতকালকে আমি যেটা দেখাইছি চারশো টাকা কেজি, আসলে ওইটা মাছটা ছিল ছোট। আমি আপনাদেরকে আবার দেখাই, ভিডিও করলে মাছটা একটু বড় দেখা যায়।
সাতশো পঞ্চাশ
আসি যখন দেখবেন যে ভাই ভিডিওর সাথে তো মাছের মিল নাই, দোষটা কিন্তু আমায় দিতে পারবেন না। কারণ এই দেখেন, যখন কাছে নিয়ে আসা যায় তখন একটু বড় দেখা যায়। গতকালকে যেটা দেখাইছি ওইটা পাঁচটা সাড়ে পাঁচটা কেজি ছিল,
তিনটে কেজি না
আর এইটা হলো তিনটা কেজি,
সাতশো পঞ্চাশ টাকা রেট।
সাতশো পঞ্চাশ টাকা রেট। দেখছেন কত সুন্দর। আমি একটু জানলা আপনাদেরকে দেখাই। দেখেন, ছোটবেলা থেকে কিন্তু আমরা একটা জিনিস জানি, সস্তা জিনিস তেমন ভালো হয় না। মানুষে বুঝালেও তবু মানুষ বুঝে না, খাওয়ার পর বুঝে, না ঠকলে কেউ আর শিখে না। এটা কিন্তু ছোটবেলা থেকেই আমাদেরকে শিখাইছে দাদিরা। বারবার একই কথাই বলেছে, ভাই যত্ন যখন নিবেই শরীরের তখন ভালো জিনিসটা খেয়েই তুমি যত্ন নিও, কারণ খারাপ জিনিস যখন শরীরে ঢোকাবেন তখন দেখা যাচ্ছে ক্ষতি কিন্তু আপনার হবে। এই যে যে ইলিশগুলো দেখতে পাচ্ছেন একদম টাটকা ইলিশ, বিশ্বাস না হলে চাঁচকৈড় বাজারে এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই চাঁচকৈড় বাজার, বাজারে এসে দেখবেন ইলিশ মাছ। খারাপ হলে ডাইরেক্ট এসে বলবেন দাদা ভাই কেন খারাপ ইলিশ মাছ দিয়েছেন, আর যে ভিডিও করে ও কই, আমাকে এসে দেখাবেন, সমস্যা নাই। আমি বারবার বারবার এক বললেই কিন্তু খারাপ হলেই টাকা ঘুরত।
খারাপ হলে টাকা ঘুরত।
আমরা চাই কোনো মানুষ যাতে চাঁচকৈড় বাজার তিনি খারাপ ইলিশ না কিনে,
না, মাছ ঠিক নাই তো, ঠিক নাই মাছ করলে কি সব
ওই তো ওই তো সারাই লিবা দি করা যদি বাসে বাইক না বাঁচলে
না বাঁচলে আমি সত্তর কেজি মাছ
কারণ মানুষ কেউ আর চাই না ঠকি।
দাও বাবা দাও।
প্রত্যেকটা আবাদের দাম অনেক বেশি, সস্তার বারো অবস্থা। হ্যাঁ, অনেকেই বলছে ভাই কালকে চারশো টাকার ইলিশ নিলেন, আমারে তো বললেন না। আসলে ভাই আমি বারবার কি আর বলবো, সস্তা জিনিসের যে বারো অবস্থা, আমি খাওয়ার পর যদি খারাপ হয় তাহলে আপনারা খালি কবেন ভাই আপনার ভিডিও দেখি মাছটা নিয়েছিলাম একদম তো খারাপ। তাহলে ইলিশের ভিডিও যখন দিব প্রতিদিন তখন ঠিকই বলবেন ভাই ওই চারশো টাকার ইলিশের মতো ইলিশ নাকি এইগুলা, তখন আমার কাছে কিন্তু খুবই খারাপ লাগবে। এই জন্য আমি কাউকে কিন্তু বলি নাই। তবে মাশাল্লাহ আমি ওটা খেয়েছি, ওটাও মোটামুটি মাশাল্লাহ ভালো।
নিচে
আরে
তাহলে
লোয়া লাইবে কোন দোকান
কালকে
ছোট জিনিস না,
থেকে,
কালকে গ্যাসের ইলিশ বিক্রি হয়েছে আড়াইশো টাকা কেজি। ওই ভাই বলাইছে
বুঝছেন?
আর লোয়া লাইবে কোন দোকান থেকে দোকানদাররা
দেখছেন কত মন মানসিকতা ভালো, যে এই দেখেন ডাইরেক্ট ভাই বলিচ্ছে কোন দোকান থেকে নিতে হবে, তাদের চেহারা দেখাতে হবে। আমি কিন্তু এতক্ষণ চেহারা তাদের দেখাই নাই। হুম, দেখেন এই যে চাঁচকৈড় বাজার, আপনি সন্ধ্যার পর সব প্রতিদিন সকালবেলা পাবেন ঠিক মেন রোডের সাথেই। হাটের দিন যে ধান হাটা লাগে আমি একটু আপনাদেরকে দেখাই। হাটের দিন যে ধান হাটা লাগে, এইখানে ধান বিক্রি হয়, রসুন এই সাইডে বিক্রি হয়, এই বৃষ্টি ধান বিক্রি হয় মেন রোডে, এইখানেই ইলিশ বিক্রি করে। আর সন্ধ্যার পর যে ইলিশটা পাবেন সেটা হলো এই দিক দিয়েই যাই চার রাস্তার মোড়ে, ওইখানে পাবেন একদম টাটকা ইলিশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শরীরের যত্ন নিতে হলে ভালো জিনিস খেতে হবে, এটা মাথায় রাখবেন। আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ। আর দাদার জন্য দোয়া টোয়া করবেন, তাদেরও যেন ভালো থাকে।